হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে আমি বানাবো চিকেন চাপ। তো এর জন্য আমি পাটায় মাংসটা একটু ছেঁচে নিয়েছি, কারণ মশলাটা যেন ভালোভাবে মেশে। তো এরপরে আদা রসুন জিরা বাটা মিক্স মশলা দিয়েছি, আর দিয়েছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, টক দই, সরিষার তেল দিয়ে কিছুক্ষণ ভালোভাবে মেখে নেব, যেন মশলাটা ভালোভাবে মেশে, যেন কোনো অংশ বাকি না থাকে। যত মশলাটা ভালোভাবে মেশানো হবে আর কিছুক্ষণ রেখে দিলে এটা টেস্টটাই বেড়ে যায়। তো আমি ভালোভাবে দেখতে পারতেছো একদম মিশিয়ে দিচ্ছি। তো এইভাবে আমি কিছুক্ষণ রেখে দেব। এরপরে দিয়ে দিলাম সয়া সস। সয়া সস দিয়ে আরও কিছুক্ষণ মাখিয়ে তেলে ভেজে নিচ্ছি। এইভাবে লো আঁচে অনেকক্ষণ ভরে ভাজতে হবে, যেন ভেতরটা সিদ্ধ হয় আর পড়েও না যায়। এর জন্য লো আঁচে দিয়ে ভাজবো। এই তো এইভাবেই আমি বানিয়ে নিলাম রেস্টুরেন্টের মতো চিকেন চাপ। তো তোমরাও বাসায় ট্রাই করে দেখতে পারো, খেতে অসম্ভব মজা। তো আমার তো ফেভারিট। তো তোমাদের কাছে কীরকম লাগে কমেন্টে জানাবা। আর সবাই ভালো থাকবা। Tata and take care. আল্লাহ হাফেজ।